তুমি যেভাবে কইতাছ তাতে মনে হইতাছে বিলকিস ভাবি আমার দ্বিতীয় বউ। কি অবস্থা, কি হইছে, কি করো?
গরমে আর ভাল লাগতেছে না, খুব খারাপ লাগতেছে।
কে? খারাপ লাগতেছে মানে?
আমি না আজকে বাড়ির জায়গা, বুঝছো?
তো বাড়ির যাবা, রান্না বান্না করে দিব কেডা আমারে?
কে বিলকিস ভাবি রে কইও, বিলকিস ভাবি না তোমার খোঁজ খবর রাখে। আমার আর এই গরমে রান্না বাড়া কোনো কিছুই ভাল লাগতেছে না, আমি বাড়ির জায়গা।
তুমি বাড়ির যাবা ভালো কথা, আমার রান্না বান্নাটা তো করে দিয়া যাইতে হইব নাকি আর?
আচ্ছা আজকে নাই দিয়ে গেলাম আমি, কালকে কি খাইবে?
কই কালকে তো তুমি ওই বাপের বাড়ি যা কয়দিন থাকবা?
কয়দিন থাকবো মানে? যে আমাদের তো আর কোনো রেস্ট নাই, রান্না করাই লাগে। বাপের বাড়িতে কয়দিন থাকলে তাও রান্নার রাত থেকে বাঁচবনি। বিলকিস ভাবি রে কইও, যে কয়দিন মনে হয় সেই কয়দিন থাকি গে, সেটা তো তোমার করার লাগবো না।
আয় রে। তো বিলকিস ভাবি,
বিলকিস ভাবি আছে, বিলকিস ভাবি তোমাকে রান্না দিব, তোমার বলে সব খেয়াল রাখে।
তো বিলকিস ভাবি রে তুমি বলে যাইও।
আমি বলবো কে বিলকিস ভাবি রে?
তো বিলকিস ভাবি সবসময় কি রা-
ফোন ফোন দিয়ে সবসময় কথা কও, ফোনে ফোন দিলেই তো হয়ে যায়।
তো বিলকিস ভাবি কি সবসময় আমারে রান্না করে দিব? তুমি কি পাগল হইছো?
কে দিব না কে?
হঠাৎ দুই এক দুই একক তো আলাদা, সবসময় কি আর বিলকিস ভাবি আমারে রান্না করে দিব?
কথাই কথাই না কও যে বিলকিস ভাবি আমার জন্য কত কেয়ারফুল, কত কেয়ার করে, কত কত সুন্দর। বিলকিস ভাবি কোনো কিছু রান্না করলে আমার ডাইকে নিয়ে খাওয়ায়, এই করে সেই করে। তাহলে আমি যখন না থাকবো তখন খাওয়াইবো না কে?
আরে পাগল, খাওয়ায় তো, খাওয়ায় তো।
পাগল আবার কে?
বিলকিস ভাবি খাওয়ায় না যে তা না, খাওয়ায়। বিলকিস ভাবি আহ, আমাকে সবকিছুই দেয়। কালকে তুমি বাসায় আসিলে না, কালকেও কিন্তু বিলকিস ভাবি আমারে খাওন দিয়ে গেছে, জানো?
দিবই তো, সেই জন্যই তো কইতেছি।
তাহলে
তাইলে অত টেনশন কিসের? বিলকিস ভাবি আছে, আবার প্রতিদিন খাওয়াইবো না মানে আবার কেমন কথা কও?
আর বি- বিলকিস ভাবি তো এই মুহূর্তে মানে আ- আজকে মনে হয় বাড়িতে যাওয়ার কথা শুনছিলাম, বাড়িতে গেছে মনে হয়। তো তুমি যদি বাপের বাড়ি যাও তাহলে তো বিলকিস ভাবি তো বাপের বাড়ি চলে গেছে, তাহলে আমার রান্নাটা করে দিব কীভাবে? তুমি এই জিনিসটা বুঝলা না বিলকিস ভাবি।
বিলকিস ভাবি ফোন দিও, বিলকিস ভাবি ফোন দিয়ে নিয়ে আসাইও। কে অত কথা কিসের নিগে?
তাতে মনে হইতাছে,
বিলকিস ভাবি কেয়ারফুল, কেয়ারফুল।
তুমি যেভাবে কইতাছো তাতে মনে হইতাছে বিলকিস ভাবি আমার দ্বিতীয় বউ।
এখন কিন্তু কথাই কথা আসতেছে, দ্বিতীয় বউ না তৃতীয় বউ। তুমি যে কথাই কথাই কও যে তোমার সে বিলকিস ভাবি কত ভালো, কে বিলকিস ভাবি বাপের বাড়ি থেকে এসে তোমাকে রান্না মানে রান্ধতে বেড়ে দিতে পারবো না? তুমি তোমার তো ভালো বইয়ের সে এই পাশের বাড়ি ভাবি ভালো, তাহলে আর পারবো না কিসের নিগে?
বিলকিস ভাবির বাপের বা- বিলকিস ভাবির বাপের বাড়ি কি কাছে যে তাড়াতাড়ি আইবো তার?
কাছে নাই দূরে সেটা তো আমার দেখার বিষয় নেই। তুমি তাহলে কথায় কথায় তুলনা দাও কিসের নিগে? তাহলে একটা জিনিস হিসাব করো, এক গ্লাস পানি দেওয়া লাগলে এই বই দিব, বিলকিস ভাবি দিব না তাই বিলে পরে, বোঝো নাই? এখন তো অবহেলা করো।
কে বিলকিস ভাবি দেয় না?
দেই তো,
থুইয়া গেছে হ্যাঁ বাপের বাড়ি যাই তোমার কি, তুমি যেরকম বাপের বাড়ি যাইতে চাইতেছো সেও তো বাপের বাড়ি গেছে।
ও,
সে কবে আইবো না আইবো, সে আইলে তারপরে তুমি যাইও। আমার শেষ কথা।
সে আইলে আমি যাবো না, আমারও তো টাকা পড়ে না।
হ্যাঁ।